আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক এক লগ ও সূচক। গত ক্লাসে আমরা উদাহরণ দুই নং পর্যন্ত করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা তিন নং থেকে শুরু করব ইনশাআল্লাহ। তিন নং উদাহরণ আমাদের কি ছিল? A to the power P Q two to the power কত Q minus R into A to the power Q to the power R minus P into A to the power R to the power P minus Q সমান সমান ওয়ান। অতএব আমরা এখানে কি লিখব? দেওয়া আছে, আমরা দেওয়া আছে না লিখে আমরা অতএব এটার মান যদি আমরা বের করতে পারি ওয়ান, তাহলে আমাদের কি প্রমাণিত হয়ে যাবে। অতএব A to the power P two to the power কত Q minus R into A to the power Q two to the power R minus P into A to the power R two to the power P minus Q সমান সমান আমরা কি আমরা জানি এই পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণন হয়ে যায়। A to the power P into P into Q minus R into A to the power Q into R minus P into A to the power R into P minus Q সমান সমান আমরা কি করব? গুণন করে দেব। গুণন করলে কি হয় আমাদের পি আর কিউ গুণন করলে এ টু the পাওয়ার কত P Q minus P R R গুণন করলে কি হবে আর পি, আমরা চক্রাকারে লিখবো আর কি, into A to the power Q R R গুণ করলে Q R minus P R Q গুণ করলে কি হবে P Q into A to the power কত আর আর পি গ্রহণ করলে কি হবে আর পি প্লাস মাইনাস এটা কি মাইনাস কত আর আর কিউ গুণ করলে কিউ আর। এখন আমরা কি করব, এই যে আমাদের তিনটে পাওয়ার আছে, A to the power P Q minus R P, A to the power Q R minus P Q, A to the power P R minus Q R, অর্থাৎ এগুলো সবগুলোর ভিত্তি কি একটা জিনিস মানে এ। আমরা ভিত্তি এ কমন নেব। ভিত্তি যদি এ আমরা কমন নেই তাহলে কি থাকবে P Q minus R P, যেহেতু এটা গুণন ছিল সেহেতু কী হবে plus sign, Q R minus P Q. আবার যেহেতু গুণন sign plus sign, plus sign দ্বারা দুজনকে গুণন করলে কি হবে R P minus Q R সমান সমান আমরা কি লিখতে পারি, এই পি কিউ আমাদের প্লাস, এই পি কিউ কি মাইনাসের, আবার আর পি আমাদের কি মাইনাস, এখানটা আর পি কি প্লাস, কিউ আর আমাদের প্লাস, এই কিউ আর কি মাইনাস। সবগুলো যখন আমরা কাটলাম তখন আমাদের এখানটা কি থাকলো এ টু the পাওয়ার কত জিরো। আমরা জানি, আমরা সূত্র লিখছি, ঠিক আছে, আমি অলরেডি সূত্রগুলো দিয়ে দিছি, ঠিক আছে। কি জানি আমরা, কোনো কোনো ভিত্তির উপর পাওয়ার যদি জিরো হয়, জিরো বাদে, তাহলে আমার ওর মান কি হবে ওয়ান হবে, ঠিক আছে। তাহলে আমাদের কি হলো A to the power P Q to the power Q minus R, A to the power Q to the power R minus P, A to the power R to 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 the power P minus Q সমান সমান কত ওয়ান। দেখানো হলো, অথবা শো মানে দেখা, ওর সাথে ইডি যোগ করবো, শুট দেখানো হলো। এরপরে যে আমাদের অঙ্ক আছে কাজ, পেজ নং কত, পেজ নং হইতেছে পেজ নং হইতেছে আমাদের আটাত্তর। আটাত্তর পেজের আমরা কি করব কাজ, কাজ আমাদের এক কি আছে, মানে খালি ঘর পূরণ করো, খালি ঘর পূরণ করো। ক নং আমাদের আছে যে three into three into three into three সমান সমান থ্রি টু the পাওয়ার কত শূন্য ঘর। অর্থাৎ এটা পূরণ করলে আমাদের থ্রি টু the পাওয়ার কত হবে এটা আমরা বের করব। আমরা কি লিখতে পারি, বা থ্রি টু the পাওয়ার শূন্য ঘর, অথবা আমরা বাম পাশেরটা কাজ করতে পারি, কোনো সমস্যা নেই। সমান সমান কত হবে, এক দুই তিন চারটা থ্রি আছে, থ্রি টু the পাওয়ার কত, এর সবার উপর পাওয়ার কি আছে ওয়ান আছে, one plus one plus one plus one সমান সমান আমরা কি লিখতে পারি, থ্রি টু the পাওয়ার কত এক দুই তিন চার, মানে চারটা ওয়ান গুণ করলে কত হবে চার হবে। তাহলে আমাদের কি থ্রি টু the পাওয়ার অর্থাৎ থ্রির উপর পাওয়ার কত, মানে থ্রির উপর পাওয়ার কত হবে ফোর হবে। এটা আমাদের কি অ্যান্সার, অ্যান্সার কি হবে three to the power four.
রান্না করতে
এরপর খ নং আমাদের কি আছে, ফাইভ টু the পাওয়ার শূন্য স্থান গুণন five to the power three সমান সমান কত, five to the power five. অর্থাৎ এই শূন্য স্থানে কত হবে এটা আমরা বের করব। তাহলে আমরা কি লিখতে পারি, বা ফাইভ টু the পাওয়ার শূন্য স্থান সমান সমান উপরে লিখলাম আমরা কি five to the power five, এটা যেহেতু গুণন ছিল ভাগ হয়ে যাবে ফাইভ টু the পাওয়ার কত থ্রি সমান সমান আমরা কি দিতে পারি, ফাইভেরও ভিত্তি ফাইভ, এখানটা থ্রির ভিত্তি কি ফাইভ, আমরা ভিত্তি ফাইভ যদি কমন নেই তাহলে কি five to the power five, এটা ভাগ ছিল সেটা কি হবে মাইনাস থ্রি সমান সমান কত ফাইভ টু the পাওয়ার কত টু, তো শূন্য ঘরে আমাদের কত হবে টু হবে, এটা আমাদের কি অ্যান্সার। এরপর এরপর আমাদের এরপর আমাদের কি আছে, এরপর আমরা গ নং করব। গ নং কি আমাদের, গ নং হতেছে এ টু the power two গুণন এ টু the পাওয়ার শূন্য স্থান সমান সমান a to the power minus three. অর্থাৎ এই যে এর এ টু the পাওয়ার শূন্য স্থান রেখেছি আমরা, এখানটা কত হবে, বা আমরা কি লিখতে পারি এ টু the পাওয়ার শূন্য স্থান সমান সমান a to the power a to the power minus three divided by, এটা গুণন ছিল কি হবে ভাগ হয়ে যাবে এ স্কোয়ার সমান সমান আমরা কি দেখতে পারি, দুজনকার ভিত্তি যেহেতু সমান আমরা কমন নিলাম মাইনাস থ্রি, এটা যদি ভাগ ছিল মাইনাস এন হবে, মাইনাস কত টু সমান সমান কত হবে a to the power minus five. তাহলে আমাদের এই শূন্য স্থানে কত হবে a to the power minus five, এটা আমাদের কি অ্যান্সার। এরপর আমাদের ঘ নং ছিল যে কি ঘ নং minus five to the power zero সমান সমান কি ফাঁকা স্থান, মানে কত হবে, এটা কি ফাঁকা স্থান হবে। তাহলে এই এটার মান কত হবে আমরা বের করতে পারি। আমরা জানি কোনো ভিত্তির উপর যদি পাওয়ার জিরো হয় তার মান কি ওয়ান। এরপর আমাদের কি উমনং, উমনং কি আছে উমনং আছে four divided by A to the power শূন্য, ফোর টু the পাওয়ার শূন্য স্থান সমান সমান কত? ওয়ান। মানে এর এর উপর পাওয়ার কত হলে এই প্রদত্ত রাশিটার মান কি হবে? ওয়ান হবে, সেটা আমরা বের করব। তাহলে আমরা জানি কি, এখানটা আমরা কি দিলাম, অতএব four divided by four to the power কত সমান সমান আমরা দিলাম, ফোরের জায়গায় ফোর থাকলো। এখন আমাদের কথা হইতেছে আমরা যদি ওয়ান আনতে চাই, ঠিক আছে, তাহলে আমাদের কি হবে, আমরা আমাদের এটা কি মানটা বের হবে, আমাদের মানটা বের হবে এখানটায়, এখানটায় আমাদের মানটা ওয়ান হবে, ঠিক আছে। এখন কীভাবে ওয়ানটা আসে সেটা হলো কথা। আমরা এখানটায় ওয়ান দিলাম, হ্যাঁ, বা আর আরই যদি আমরা গুণন করি তাহলে কি হবে, আমাদের ওয়ান দ্বারা যদি আমরা ফোরকে গুণ করি, ফোর টু the পাওয়ার কত শূন্য স্থান সমান সমান কত ফোর, ঠিক আছে, বা ফোর টু the পাওয়ার শূন্য স্থান সমান সমান কত four to the power one. আমরা কি এই ওয়ান দিলে আমাদের ফোরের কোনো পরিবর্তন হয় না, মানে কি ফোরকে ফোর, একটা ফোর, ঠিক আছে। তাহলে এটা আমাদের কি হবে, অ্যান্সার হবে। যদি এখানটা আমরা লক্ষ্য করি, যদি এই ওয়ান এই শূন্য স্থানে যদি আমরা ওয়ান বসাই তাহলে কী হবে, ফোরকে ফোর, ফোর আর ফোর ভাগ করলে কী হবে, ওয়ান হবে। এটা আমাদের কি অ্যান্সার। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।